নমস্কার বন্ধুরা, আজকে আমি আবারও একটা রান্না নিয়ে এসেছি, খাসির মাথা বানাবো। তো মোটামুটি জিনিস আমি রেডি করে নিয়েছি। যে দেখুন, আলু কেটে ধুয়ে রেখেছি, রসুন ছিলে রেখেছি, আদা কেটে রেখেছি, কাঁচা লঙ্কা, টমেটোর। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। প্রথমে আলু ভেজে নিচ্ছি। আলুতে একটু কালার আসার জন্য হলুদ গুঁড়ো দিয়ে দিব। এদিকে আলু ভাজা হোক, মশলা বেটে নিব মিক্সিতে দিয়ে। রসুন, আদা, কাঁচা লঙ্কা একসঙ্গে বেটে নিব। আলু লাল করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। এই তেলে এবার ফোড়ন দিয়ে দিব গরম মশলা, গোটা গরম মশলা, লং, অল্প একটু জয়ত্রী, দুটো এলাচ, একটু সাদা জিরে দিয়ে দিব, একটা তেজপাতা। পেঁয়াজ কেটে রেখেছি, ধুয়ে দিয়ে দিব। পেঁয়াজ হালকা করে ভেজে নিয়েছি, এবার মশলা দিয়ে দিব এতে। এই যে বেটে রাখা মশলা, মশলার বাটিটা ধুয়ে জল দিয়ে দিব। জিরে পাউডার দিয়ে দিব একটু। এখন আমি হলুদ গুঁড়ো দিয়ে দিব।
একটু রং আসার জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিব। একদম হালকা আছে, ভালো করে কষে নিব মশলাটা। আপনারা যখন বানাবেন গ্যাসে কিংবা চুলায় হালকা আছে ভাজবেন মশলা, দেখবেন ভালো মতো ভাজা হবে। মশলা ভালো মতো ভেজে নিছি, একটু জল দিয়ে দিব এখন। মশলা ভাজা ভাজা ভালো মতো হয়ে গেছে। এখন খাসির মাথা ধুয়ে রাখা দিয়ে দিব। এই যে দেখুন, লবণ দিয়ে দিব এখন। ভেজে রাখা ধনে পাউডার দিয়ে দিব। ভালো মতো কষিয়ে নিয়েছি, এবার প্রেসার কুকারে দিব। এখন জল দিয়ে দিব হিসাব মতো, আপনাদের যতটুক লাগবে আপনারা অতটুক দিবেন। ভেজে রাখা আলুও দিয়ে দিব।
টমেটোর কুচি, আর একটু জল দিব, আর একটু জল দিব বলছিলাম, এই আর একটু জল দিলাম। এবার ভিজিয়ে রাখা চানার ডাল দিয়ে দিব। এই চানার ডাল আমি দুই ঘন্টা আগে ভিজাইছিলাম, মোটামুটি ভিজেই গেছে, দিয়ে দিব। আর একবার ধুয়ে নিব। ভিজানো চানার ডাল। এখন তিন থেকে চার ছিটি দিব আমি। তিন থেকে চার ছিটি হয়ে গেছে, এবার নামিয়ে রাখবো।
বাজে গেছি আমি আগে পড়বি।
তেল গরম হয়ে গেছে। পেঁয়াজ আমি এই সাইজের কেটে নিয়েছি, দেখুন। আপনারা যদি বানান এই রান্নাটা আপনাদের পছন্দ মতো কাটবেন। যে রসুন ছোট ছোট কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা ছোট ছোট কেটে নিয়েছি। এটা রান্না করতে গেলে একটু বেশি তেল লাগে। কিছু খুব লাল করে ভেজে নিয়েছি। এবার ধুয়ে রাখা খাসির মাথার ঘিলু দিয়ে দিব। হলুদ গুঁড়ো, টমেটোরও দিয়ে দিব, স্বাদ মতো লবণ দিয়ে দিব।
ভালো মতো ভাজা ভাজা হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিব সামান্য। ধুয়ে কেটে রাখা ধনে পাতা। হয়ে গেছে, এবার তুলে নেব। এই আটাগুলো সকালের মাখা ছিল, তাই বানাই নিচ্ছি দুই তিনটা রুটি।
कस्तो मान्छे रहेछ यार, बाफ्रे। Subscribe friend.
Pressure cooker খুলে দেখব কেমন হয়েছে।
ऐसा हो गया क्या?
আলুও গলে গেছে ভালো মতো। চানার ডাল দেখতে হবে, হ্যাঁ চানার ডালও গলে গেছে, তাহলে মাংস তো গলছেই। এবার একটু গরম মশলা দিয়ে দিব।
ऊ त्यसको भन्नु भान्जी होइन, मेरो छोरी हो।
छोरी
छोरीलाई दिन्छु नि त। अहिले होइन, तिमीलाई तिमीलाई खेल्न आउँदैन। उजा रोटी खान जा।
কষ্ট লাগবে।
যে দেখুন। তাহলে বন্ধুরা আমার রান্নাটা দেখলেন, আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর ভালো না লেগে থাকলে তাও কমেন্ট করে জানাবেন। আজকে এই বাচ্চাটা খেয়ে বলবে আমাদের পাড়ার। বন্ধুরা আমার আমি যেই পাড়াতে থাকি সবাই নেপালি, ওরা বাংলা বলতে পারে না। বাবু নেপালি থেকে বলো, হ্যাঁ কেমন লাগতেছে? লাগে।